সংযুক্ত আরব আমিরাতে যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি দুশো আটচল্লিশ দুবাই থেকে সিলেট হয়ে ঢাকামুখী একটি ফ্লাইটের একশো আটাত্তর জন যাত্রী দুবাইয়ে আটকা পড়েছেন। এর মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রীকে হোটেলে স্থানান্তর করা হয়েছে এবং তিনজন যাত্রীর ভিসা সমস্যা থাকায় এয়ারপোর্টে লাউঞ্জে রাখা হয়েছে। বোয়িং সাতশো সাতাশি হাইফেন আট মডেলের ওই উড়োজাহাজ মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর রাত থেকে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ডেড হয়ে আছে। অপেক্ষায় রয়েছে ঢাকা থেকে যন্ত্রাংশ যাওয়ার। বাংলাদেশ থেকে আজ বুধবার রাতে বিমান বাংলাদেশের ফ্লাইট বিজি তিনশো সাতচল্লিশ যোগে যন্ত্রাংশ দুবাইতে পৌঁছানোর কথা রয়েছে। এরপর মেরামত শেষে রাতেই দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে। ফ্লাইটটি মঙ্গলবার দিবাগত রাত বারোটা পাঁচ মিনিটে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ে বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল সাতটা পাঁচ মিনিটে সিলেটের এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা ছিল। সেখানে এক ঘণ্টা বিরতি দিয়ে ঢাকায় পৌঁছার কথা ছিল সকাল।